ভাই মাত্র সাত হাজার আটশো টাকা আমরা দিচ্ছি ইনফিনিক্স অফিসিয়াল গেমিং ফোন ভাই। তাও জি ভাই, ঠিকই শুনছেন, সাত হাজার আটশো টাকা, তাও ওয়ারেন্টি গ্যারান্টি সহ ভাই আপনার অফিসিয়াল ফোন ভাই।
মাত্র সাত হাজার আটশো টাকায় দিচ্ছেন, তাও আবার অফিসিয়াল ফোন।
এই ফোনে স্পেশাল গেমিং বলার রিজনটা একটু দেখা ভাই। স্পেশাল দেখতেছেন এখানে জিটি টিকেট আছে, যেটা টাচ করলে ক্যামেরা বানিয়ে গেল, এখানে ক্লিক করে ভাই ছবি তুলতে পারবেন। আর এই ফোনটা স্পেশাল জিটি টিকেট আছে, যে কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display fingerprint phone, five G phone, five G processor use করা, Dimensity seven four double zero, ঠিক আছে? এই প্রসেসরটা আপনার এই ফোনটা পেয়ে যাবেন। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে ভাই একত্রিশ হাজার টাকা। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য মাত্র সাত হাজার আটশো টাকা মাত্র ভাই আপনার।
মাত্র সাত হাজার আটশো টাকায় কিন্তু এই গেমিং ফোনটা বন্ধুরা আপনারা নিতে পারবেন। আপনি যে পেশার লোকই হন না কেন, জাস্ট আপনার একটা এনআইডি কার্ড, আপনার নমিনির একজনের এনআইডি কার্ডের ছবি ভাইয়ারা তুলে রেখে দেবে এবং একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলে এই ফোনটা নিতে পারবেন। আপনি স্টুডেন্ট হলেও নিতে পারবেন। যারা নিতে চান চলে আসবেন ঢাকা মিরপুর দশের এফ এস স্কোয়ারের ষষ্ঠতলা শপ নাম্বার ওকে।
ছয়শো একুশ ANJ GADGET.